ইউনাইটেড গ্রুপের আমরা ডিলারশিপ, আমার ডিলারশিপ।
ডিলারশিপ নেওয়া, বাহ।
জি জি,
আচ্ছা, that means আমরা বলতে পারি যে এই দরজাগুলি আপনার চেয়ে কমে আর কেউ দিতে পারবে না।
আশা করি ইনশাল্লাহ না।
বাহ,
এটা ইউনাইটেড, এটা দেখেন, এটা অনেক হেভি, এগুলা 70 বছরের কিছু হবে না, 70 বছরের কিছু হবে না।
হ্যাঁ, 70 বছরও কিচ্ছু হবে না।
ফ্লাশ ডোর আছে বোর্ডের, বেডরুমের,
এইটা কত ফিট বাই কত ফিটের?
এগুলো সব রকম মাপেরই পাবেন, যে যে মাপের চায়।
আচ্ছা, যে যেইভাবে চায়।
এগুলা 40 বছরের ভিতর কিছু হবে না
আসসালামু আলাইকুম, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সততা ডোর এন্ড ফার্নিচারে, আর এখানে প্লাস্টিকের দরজা প্লাস হচ্ছে গিয়ে কাঠের দরজা সহ হচ্ছে গিয়ে চৌকাঠ দরজা সহ সবকিছু পেয়ে যাবেন এখানে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আশরাফ ভাই। আশরাফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আশরাফ ভাই, আপনার কাছে কি কি আছে?
আমার এখানে কাঠের দরজা, সব রকম কাঠের ডোর আছে, প্লাস্টিক ডোর আছে, সব ব্র্যান্ডের ফ্লাশ ডোর হবে,
আচ্ছা, গ্লাস ডোর, প্লাস্টিক ডোর, এরপর হচ্ছে কাঠের দরজা সব পাওয়া যাবে এখানে।
সব পাওয়া যাবে।
কাঠের দরজা কি মেহগনি কাঠ থেকে শুরু করে একদম সব ধরনের কাঠের
মেহগনি থেকে বার্মাটিক পর্যন্ত পাবেন, মেহগনি, চিটাগাং টিক, সে বার্মাটিক সব পাবেন,
সব, মানে বলতে পারি যে একদম কম দাম থেকে শুরু করে একদম বেশি দাম পর্যন্ত সব ধরনের দরজা আপনার কাছ থেকে পাবে।
সর্বোচ্চ দাম। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ না ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন।
পাইকারি দামে পাবে তো না খুচরা? পাইকারি দামে। আচ্ছা, এই যে সামনের যে প্লাস্টিক দরজাটা দেখতেছি, এইটা কিরকম প্রাইস রাখতেছেন?
এই দরজাটার দাম পড়বে আপনার 2600 টাকা, 2600।
2600 টাকা। আশা ভাই একটু ঘুরাইয়া দেখান দর্শক একটু দেখি।
এই এটা 2600 টাকা,
আচ্ছা, এই হচ্ছে দরজা। এটা কত ফিট বাই কত ফিটের?
7 ফিট 2.5 ফিট
7 ফিট 2.5 ফিট। আরেকটা বিষয় একটু জানি, সেটা হচ্ছে সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বাহ, কালার কোন কোন কালার আছে?
অনেক কালার আছে, অনেক কালার আছে। এই একটা কালার হবে, এই কালার হবে, এটার দাম পড়বে হলো আপনার 3200 টাকা।
আচ্ছা, এইখানে আরেকটা কালার, বাহ খুবই সুন্দর। আচ্ছা, এটা 3200 টাকা পড়বে।
জি,
বাহ খুবই সুন্দর ভাই। এই যে পেছনে আরো দেখতেছি বিভিন্ন কালারের,
আরো কালার আছে, এইটা পড়বে আপনার 2600 টাকা। এই দেখেন, 2600।
এইটা পড়বে 2600 টাকা। বাহ, মানে বিভিন্ন রেঞ্জের কালারের উপরে ডিপেন্ড করে কি দামটা, কোয়ালিটির উপরে।
না, কোয়ালিটির উপরে দাম।
রাইট রাইট, কোয়ালিটির উপরে। এগুলি মূলত কি দিয়ে তৈরি করা? প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে।
এই প্লাস্টিক
এটাও কি একই একই ইয়ে, মানে হাইট এন্ড ওয়েট একই?
একই, একই,
বাহ, এর পেছনেরটা কি, পেছনেরটাও কি একই প্রাইস?
পেছনেরটার এটা একই।
একই। বাহ, এখানে আরো দেখতেছি, আরো প্লাস্টিকের দরজা দেখতেছি।
এই যেমন এইটা আছে, এটা আরো ভালো কোয়ালিটি, হোয়াইট, হোয়াইট কালারের।
আচ্ছা, হোয়াইট কালারের না? বাহ খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট 2.5 ফিট,
7 ফিট 2.5 ফিট। এটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। বাহ, এর পেছনে আরো যে দেখতেছি কালার, এগুলি?
আর একটা কালার আছে, ওটার দাম পড়বে হলো একই দাম 3500 টাকা করে।
আচ্ছা, এইটাও 3500 টাকা পড়বে। দর্শক, আমরা আছি সততা ডোর এন্ড ফার্নিচারে, দেখাচ্ছি হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজাগুলি, পাশাপাশি প্লাস্টিকের দরজাগুলি দেখানোর পাশাপাশি আমরা একটু কাঠের দরজাও দেখাবো। এই যে দরজাগুলো, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এই দরজাগুলি পড়বে 20,000 টাকা,
20,000 টাকা করে। এগুলি কি কি কাঠের?
চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের। কেউ যদি প্রুফ করতে চায়, কেউ যদি প্রমাণ করে নিতে চায় যে চিটাগাং সেগুন কিনা, সেটা কি করে নিতে পারবে?
অবশ্যই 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 ইনশাল্লাহ।
বাহ খুবই সুন্দর। এগুলি কত ফিট বাই কত ফিটের?
এটা হলো 3.5 ফিটের, এটা 39 ইঞ্চি 82 ইঞ্চি।
আচ্ছা, এটার যে চৌকাঠটা থাকে ওইটা আলাদা নিতে হবে।
চৌকাঠটা আলাদা বিক্রি হয়।
চৌকাঠগুলি কিরকম প্রাইস রাখেন?
চৌকাঠটা চিটাগাং সেগুন একটা পড়বে আপনার 7500 টাকা।
আর এমনিতে যদি ওই যে কি বল অন্য অন্য কাঠের যদি নেয়?
অন্য কাঠের আমাদের মেহগনি যেটা আমাদের নিজের প্রোডাক্ট, ওইটা পড়বে 2600 টাকা।
হ্যাঁ,
আর যেটা আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করে দিই ওটা পড়বে 3200 টাকা।
আচ্ছা, এই দরজাগুলি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, কতদিন টিকবে?
এই দরজাগুলো সর্বনিম্ন 50 বছর
50 বছর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। এখানে আরেকটা দরজা দেখতেছি হচ্ছে গিয়ে খুব সুন্দর ডিজাইন করা, এটা কি কাঠের?
হ্যাঁ, এটাও চিটাগাং সেগুন,
চিটাগাং সেগুন কাঠের। বাহ, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা ওই 3.5 ফিটের,
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখছি 16,000।
16,000। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো প্লাস্টিকের দরজা দেখতেছি
হ্যাঁ, প্লাস্টিক, এই যে বিভিন্ন কালার আছে। এটা 6 ইঞ্চি, এটা 7 ফিট 2.5 ফিট, এটা 6 ইঞ্চি চৌকাঠ ফ্রেমের,
বিভিন্ন কালার। এগুলি কত ফিট বাই কত ফিটের? 6 ইঞ্চি চৌকাঠ। একটু যদি ইয়ে করে ধরতেন আর কি আশরাফ ভাই, একটু দেখানোর জন্য দর্শকদের। বাহ, খুবই সুন্দর। 7 ফিট 2.5 ফিট না?
7 ফিট 2.5 ফিট।
2.5 ফিটের। এটা কত রাখতেছেন?
এটার দাম পড়বে হলো 6500 টাকা।
আচ্ছা, ইউনাইটেড গ্রুপ, আপনার কি ইউনাইটেড গ্রুপের এরিয়ার কি ডিলারশিপ না?
হ্যাঁ, ডিলারশিপ।
খুবই সুন্দর। দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা দরকার, যাদের হচ্ছে গিয়ে এরকম হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা দরজা দরকার, কাঠের দরজা দরকার, তারা যোগাযোগ করতে পারবেন হচ্ছে আশরাফ ভাইয়ের সাথে সততা ডোরস এন্ড হাউসে, ডোর এন্ড হাউসে। আশরাফ ভাই, এখানে আরেকটা দরজা দেখতেছি, খুবই সুন্দর কালার।
এটা ইউনাইটেড, এটা দেখেন, এটা অনেক হেভি, এগুলা 70 বছরের কিছু হবে না, 70 বছরের কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, 70 বছরও কিচ্ছু হবে না। মানে এগুলি কি ওয়ারেন্টি দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন 70 বছরের? এরকম
না, যদি আগুনে না লাগে কোনো সমস্যা না হলে এভাবে 70 বছর টিকবে ইনশাল্লাহ, না কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। বাহ, খুবই সুন্দর। এইটা কত ফিট বাই কত ফিটের?
এটাও 7 ফিট 2.5 ফিট,
7 ফিট 2.5 ফিট। এটা কত রাখতেছেন ভাই?
7500 টাকা।
7500 টাকা। সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো?
যে কোনো দেশে পারেন।
বাহ, খুবই সুন্দর। দর্শক, যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে দেখছেন, দেশের বা দেশের বাইরে থেকে দেখছেন, তাদের জন্য হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আপনারা পছন্দ করেন, পছন্দের পরে হচ্ছে গিয়ে আপনারা ডিজাইন দেখে অর্ডার করতে পারবেন।
এই আরো সুন্দর সুন্দর।
বা এটা কত রাখতেছেন? কত ফিট বাই কত ফিটের এটা?
এটা 7000 টাকায়, এটা 7 ফিট 2.5 ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের? 7 ফিট 2.5 ফিট। আচ্ছা, এখানের এই যে ইয়েগুলো লাগানো, কবজাগুলো আর হচ্ছে সিটকানিগুলো, সিটকানিগুলি কিসের?
হ্যাঁ, সব এগুলো সম্পূর্ণ এসএস, স্কুলটাও এসএস, এসএস সম্পূর্ণ এসএস
এসএস এর, তো সম্পূর্ণ এসএস। বাহ, খুবই সুন্দর। এগুলিও কি এরকম এরকম ইয়ে দিবেন, লাস্টিং দিবেন যে এতদিন টিকবে?
ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য অসংখ্য ডোর, মানে দরজার, বহুত দরজার কালেকশন আছে এখানে। লেকার করা দরজা, এটা তো লেকার করা মনে হয় না আশরাফ ভাই?
জি, লেকার, এটা লেকার করা।
লেকার করা দরজা আছে এখানে, ডিজাইন করা দরজা, যেগুলো হচ্ছে সেগুন কাঠ থেকে শুরু করে মেহগনি কাঠেরও আছে, তাই তো?
জি জি জি।
এই যে এইটা, এই ডিজাইনের দরজাটা কিরকম প্রাইস রাখবেন আপনি?
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। এটা একটু 2,000 টাকা বেশি, কারণ কি?
এটা কাজ বেশি, কাজের উপরে।
আচ্ছা, ডিজাইনটা বেশি, তাই তো? এটা কোন কাঠের?
এটা চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন কাঠের। বাহ, খুবই সুন্দর ভাই। এই যে লেকার করা যেটা দেখতেছে, এইটা কিরকম প্রাইস রাখবে?
এটা পড়বে 16,000 টাকা।
এটা 16,000 টাকা।
এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের দেখে। আচ্ছা, মেহগনি, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে মেহগনি কাঠের?
জি, এটা কখনো ফাঁকা বাঁকা হবে না।
আচ্ছা, সিজনিং করা।
হ্যাঁ, সিজনিং ট্রিটমেন্ট করা।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এইখানে আরো দেখতেছি ভাই একটু ডিজাইন করা সুন্দর।
এটা চিটাগাং সেগুনের উপরে লিকার করা।
আচ্ছা,
এটার দাম পড়বে 30,000 টাকা।
এইটার দাম পড়বে 30,000 টাকা। কেউ যদি লেকার ছাড়া করতে চায়, এমনি নর্মালি বানিশ করে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে কি দাম কমবে?
তাহলে 22,000 টাকা পড়বে
তাহলে 22,000। আচ্ছা, লেকারের জন্য হচ্ছে গিয়ে প্রাইসটা একটু বাড়তেছে।
দাম। জি জি,
এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা 3.5 ফিটের।
3.5 ফিট।
জি,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো কিছু হচ্ছে গিয়ে দরজা দেখতেছি। এই দরজাগুলি কিরকম? প্লাস্টিকের এগুলো, তাই তো?
প্লাস্টিক, এগুলা প্লাস্টিক।
বোঝাই যায় না যে এটা প্লাস্টিকের।
জি,
খুবই সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
7 ফিট 2.5 ফিট।
7 ফিট 2.5 ফিট।
জি,
এখানে যে যে সিটকানি গুলো লাগাইছেন, হ্যান্ডেল
এটা ছিটকানি, এটা হ্যান্ডেল, কবজা সব এসেছে। এগুলো কখনোই জং ধরবে না।
সব এসএস, জং ধরবে না। বাহ, এইটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা 7,500।
7,500। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো
এই যে একটা কালার আছে দেখেন, এটা হোয়াইট কালার।
এই কালারটা একটু ঘুরিয়ে দেখান আশরাফ ভাই, দেখতে চায় দর্শক। এটা হোয়াইট, তাই তো?
জি জি
যারা হচ্ছে গিয়ে সাদা পছন্দ করেন, যাদের হচ্ছে গিয়ে ঘরে সাদা ডোর, প্লাস্টিক ডোর, তাই তো প্রয়োজন, তারা হচ্ছে গিয়ে এটা ব্যবহার করতে পারবেন।
জি,
এটা কত ফিট বাই কত ফিটের?
7 ফিট 2.5 ফিট।
7 ফিট 2.5 ফিট। এটা কত রাখতেছেন আশরাফ ভাই?
এটা রাখবো হলো 7,500।
7,500।
500।
বাহ, খুবই সুন্দর। এখানে পেছনে আরো ডিজাইন দেখতেছে, অসংখ্য ডিজাইন, প্লাস্টিক, তারপর চৌকাঠ।
অনেক ডিজাইন আছে।
চৌকাঠগুলি কই আশরাফ ভাই? আপনার চৌকাঠ কটা দেখান।
চৌকাঠগুলির ভিতরে এই যে আছে,
চৌকাঠ তো দেখলাম না, প্লাস্টিকের দরজা দেখলাম, তারপরে হচ্ছে কি আপনার কাঠের দরজা দেখলাম, চৌকাঠ আছে।
এই যে দেখেন,
দর্শক আমরা চৌকাঠ গুলো একটু দেখি। আশরাফ ভাইয়ের হচ্ছে গিয়ে ডিলারশিপ আছে,
এই যে এটা চিটাগাং সেগুন।
চিটাগাংয়ের তো চৌকাঠ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এটা মেহগনি চৌকাঠ।
আচ্ছা, ওইটা মেহগনির। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এই চিটাগাংয়ের এটা 7,500 টাকা।
ওকে, আর মেহগনিরটা
আর মেহগনি এটা পড়বে 3,500 টাকা। এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা না, এটা বাঁকা ঘুণ কোনো কিছুই হবে না।
3500। আচ্ছা, এগুলি বাঁকা টাকা হয়ে যাবে না তো? হবে না, না? কত বছর পর্যন্ত আপনি ইয়ার দিবেন?
এটা 50 বছর যাবে, সেগুন 50 বছর যাবে, কিছু হবে না ইনশাল্লাহ।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এখানে হ্যাঁ
আর একটা আছে হলো, আর একটা আছে ইউনাইটেডেরই নতুন একটা মাল বের করছে, কাঠ প্লাস্টিক মিক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা WPC, এটা পানিতেও কিছু হবে না, রোদেও কিছু হবে না, এগুলো 100 বছর যাবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে কাঠ আর প্লাস্টিকের মিক্স।
Mix mix.
ওরে বাহ, খুবই সুন্দর ইউনাইটেডের। ভাই এটা কিরকম প্রাইস রাখবেন?
এটা প্রাইস পড়বে হলো 12,000 টাকা,
12,000 টাকা। মানে এটা মানে লং টাইম, আজীবন গ্যারান্টি দিয়ে যাচ্ছে।
আজীবন আজীবন গ্যারান্টি।
বাহ, খুবই সুন্দর। আশরাফ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি, আমার ঠিকানা এটা হলো মিরপুর 11 কালশী সাংবাদিক কলোনি,
হ্যাঁ, ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা, আপনার দোকানের নামটা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Satata door and furniture, 01712221979।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন যে। আচ্ছা, এই নাম্বারটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনাকে পাবে, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন। এখানে আরো কিছু আছে আশরাফ ভাই।
এই এই যে এটার পাল্লা, এগুলা অনেক হেভি, অনেক হেভি,
আচ্ছা, এইটার বাহ, এগুলি কি প্লাস্টিকের?
প্লাস্টিক আর কাঠ মিক্স, 70 কেজি ওজন।
প্লাস্টিক আর কাঠ মিক্স করা, মানে এগুলি 100 বছর যাবে।
জি জি, এটা 100 বছর যাবে, 100 বছর যাবে।
বাহ বাহ ভাই, এগুলি কত করে রাখতেছেন?
12,000 টাকা।
12,000 টাকা করে। এগুলির কি কালার আছে বিভিন্ন?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে
আচ্ছা যাক, তো এগুলিও পাওয়া যাবে হচ্ছে এখান থেকে একদম, এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ, এখানে পাবেন। না না না,
বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আমরা আছি সততা ডোর এন্ড ফার্নিচারে। ইউনাইটেডের যে মানে ডোরগুলোর হচ্ছে গিয়ে একদম ডিলারশিপ নেওয়া হচ্ছে গিয়ে আশরাফ ভাই। সো এর চেয়ে কমে আপনারা ইনশাল্লাহ আর মনে হয় না কোথাও পাবেন। ইভেন যারা হচ্ছে গিয়ে কাঠের দরজাগুলো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে কয়েকটা স্যাম্পল আমরা দেখাইলাম। হিউজ কাঠের কালেকশন আছে।
আর এই যে ফ্লাশ ডোর আছে বোর্ডের, বেডরুমের, হ্যাঁ এই যে এগুলা
কোনটা এটা? আরে বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা ফ্লাশ ডোর না?
Flush door, flush door,
বাহ, এইটা কত ফিট বাই কত ফিটের?
এগুলো সব রকম মাপেরই পাবেন, যে যে মাপের চায়।
আচ্ছা, যে যেইভাবে চায়।
এগুলা 40 বছরের ভিতর কিছু হবে না, কোম্পানির গ্যারান্টি।
এগুলি কত রাখতেছেন?
এটার দাম কম, এটা হলো এই ডিজাইনের কারণে এটা পড়বে হলো 260 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে।
আচ্ছা, এগুলি স্কোয়ার ফিটে বিক্রি করেন তাই তো? বাহ, 260 টাকা স্কোয়ার ফিট।
আর এই ডিজাইনটা না থাকলে পড়বে হলো 220 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা না থাকলে 220 টাকা করে, তাই তো? বাহ, খুবই সুন্দর।
220 টাকা।
তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।